হ্যালো গাইস, কি অবস্থা সবাই, কেমন আছেন? আশা করি ভালো আছেন। দোয়া করি ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনারা অনেকেই দেখেছেন যে বিভিন্ন হোটেলে, বড় বড় ফাইভ স্টার হোটেলে অনেক জায়গায় লবিতে, রিসেপশনে ফ্লাওয়ার থাকে। আসলে সেই ফ্লাওয়ারগুলো কি অরিজিনাল, দেখতে কেমন কি আসে বিষয় সেগুলো নিয়ে আজকে বিস্তারিত বলবো। আপনারা যে এখানে টেবিলের উপর যে পাত্রগুলো দেখতেছেন, এগুলো গ্লাসের পাত্র, এগুলোর ভিতরে কিন্তু আসলে পানি আছে। মূলত এগুলোর ভিতরে ফ্লাওয়ার রাখা হবে। এই যে ফ্লাওয়ারগুলো দেখতেছেন, এগুলো ক্লিন করতেছে। আসলে ফ্লাওয়ারগুলো মানে অরিজিনাল, এগুলো এখনও ফুটে নেই, এই জন্য এভাবে দেখাচ্ছে, কিন্তু দেখতে কিন্তু অসম্ভব সুন্দর যখন ফ্লাওয়ারগুলো ফুটে ওঠে তখন। তো সবাই দেখতে থাকেন। যারা আমাদের চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন, আর সবাই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চলুন দেখতে থাকি আসলে দেখতে কেমন বা সাজানোর পরে কেমন লাগে সেগুলো অবশ্যই দেখতে পারবেন। অসাধারণ সুন্দর লাগে, দেখলেই বুঝতে পারবেন। দেখতে থাকুন। যাই হোক, আমাদের মোটামুটি কিছুটা কাজ গুছিয়ে এসেছে। এখন এগুলো আস্তে আস্তে ওই পাত্রের ভিতর ডালবে। দেখেন কিভাবে বসাইতেছে বা কি করতেছে। আসলে দেখতে কিন্তু অনেকটা সুন্দর লাগতেছে। জিনিসগুলো যখন আসলে ফুটে উঠবে তখন কিন্তু আরও সুন্দর লাগবে। আবার অনেকেই মনে করবেন এটা আর্টিফিশিয়াল, আসলে আর্টিফিশিয়াল না, এগুলো দেখতে অরিজিনাল, দেখতেই পারতেছেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। যা অনেকটা কাজ গুছিয়ে এসেছে, আর কিছু কাজ বাকি আছে, এরপরে কমপ্লিট। সবাই কিন্তু সবাই মতামত অবশ্যই জানাবেন, আপনাদের কাছে কেমন লাগতেছে এটা অবশ্যই জানাবেন মতামত। যাই হোক, আমাদের প্রায় শেষ পর্যায়ে, আর কিছু বাকি আছে, এরপরে শেষ হয়ে যাবে। তারপর দেখতে পাবেন আসলে জিনিসটা দেখতে কেমন লাগে।
মাশাআল্লাহ। যাই হোক, আমাদের প্রায় শেষ হয়ে গেছে। এখন দেখুন জিনিসটা আসলে দেখতে কেমন লাগে, অবশ্যই জানাবেন। দেখেন, ওয়াও, অসাধারণ। আসলে এগুলো এখনও ফুটে নাই, এই জন্য এমন লাগতেছে। যদি যখন ফুটবে তখন দেখবেন আসলে দেখতে কেমন লাগে। মাশাআল্লাহ, অসাধারণ, অসাধারণ, আসলে অসাধারণ, এগুলা বলা যায়। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করি। সালামু আলাইকুম।